হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের new আরও একটা daily vlog এ আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ছোট্ট একটা vlog শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। স্টার্টার হিসেবে প্রথমে ছিল একটা বক্সে থাই স্যুপ, অন্তন আর হচ্ছে ফিশ ফ্রাই। তো আমি থাই স্যুপের সাথে একটা ছোট্ট ম্যাগি নুডলস অ্যাড করে গরম করে নিয়েছি। পার্সেলটা নিয়ে এসেছিল গতকাল রাতে জোহানের বাবা। ওরা কয়েকজন মিলে আসলে রেস্টুরেন্টে খেতে গিয়েছিল, বিশেষ করে ও খাওয়ার জন্য না, ও খাওয়ানোর জন্য গিয়েছিল। তো সেখান থেকে তারা খাওয়া দাওয়া করে বাসায় আসার সময় আমি আর আমার ছেলের জন্য এগুলা নিয়ে এসেছে। তারপর আরেকটা বক্সে দেখলাম এরকম কয়েক রকমের মিষ্টি একসাথে। তো এটার এই বক্সটা আসলে সকালে নাস্তা করার পরে তারপরে আমরা মা ছেলে খুলে দেখছিলাম যে কি কি মিষ্টি আছে বা একটু টেস্ট করে দেখি। তো বিশেষ করে জোহানের বাবা রাতে আসলে এই পার্সেলটা নিয়ে এসেছিল, এটার একটা কারণ ছিল। জোহানের বাবার সাথে আমার একটু মানে মতের অমিল হয়েছে, কথা কাটাকাটি সামান্য। যাই হোক, তারপরে পরের দিন সে অনেক ট্রাই করেছে, আমি কথা টথা বলি নাই। পরের দিন দেখলাম রাতে খাবার দাবার নিয়ে এসেছে আর কি। তবে এটা শুধু রাগ করলে আনে এরকম নয়, যেখানেই যত কনফারেন্স প্রোগ্রাম, যত সেমিনারে সে জয়েন করে সেখানেই তো ভালো খাবার দাবার দেয়। ওখান থেকেই আসলে সে সব খাবার দাবার বাসায় নিয়ে আসে, কখনো একা খায় না। তো এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। দু একদিন আগে দুই তিনটা এরকম পোস্ট পড়েছি, অনেকেই মানে এটা নিয়ে লিখেছে আর কি, যে বাবা মার পরে হাজব্যান্ড যখন এরকম যে কোনো ভালো খাবার দাবার বাসায় নিয়ে আসে একসাথে খাওয়ার জন্য, ব্যাপারটা আসলে একদম একটা ব্লেসিং বলা যায় আর কি। সবাই আসলে এরকম না, কিন্তু অনেকেই আছে যে বাসায় এনে খেতে খুব পছন্দ করে বা একসাথে বসে খেতে পছন্দ করে। যাই হোক, তারপরে এই যে রূপচাঁদা ফ্রাই চিকেন, তারপরে ভেজিটেবল চিকেন, চিকেন ভেজিটেবল, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, এটারও একটা প্যাকেট ছিল। তো সেটা দুপুরের খাবারে বের করেছি, গরম করে নিয়েছি। এখানে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হাতে তৈরি করা বালাচাওয়ের সালাদ বলতে পারেন। বালাচাও কিনে আনা হয়েছে, অনলাইন থেকে সে অর্ডার করেছিল। সে অনেক দিন ধরে ক্রেভিংস করতেছিল যে বালাচাও খাবে, তো সে নিজেই এটা তার হাতে বানিয়েছে। ওই দিন দুপুরে আরও ছিল একদম শীতকালীন সব সবজি দিয়ে রুই মাছ দিয়ে আমি রান্না করেছিলাম। এটাও এখন আসলে শীতকালীন সবজিগুলো এত মজা লাগে কি বলবো। তো অল্প করে সাদা ভাতও রান্না করেছিলাম যেন মাছের ঝোল আর বালাচাও দিয়ে খেতে পারি। এখন একেবারে রাতের বেলা চলে এসেছি। যেহেতু ছোট্ট একটা video, সব কিছুই আজকে রেকর্ড করি নাই, যেগুলো রেকর্ড করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
রাতের বেলা ছোট্ট একটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। হয়তো অনেকে আগে থেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের উপকারে আসতে পারে। এই যে পিউরিটের যে ছাঁকনিটা আছে, এটা এত বেশি লাল হয়ে গিয়েছিল, যেভাবেই আমি ধুই না কেন একদম তারের জালি দিয়ে মেজে ভালো করে ধুয়ে তারপরেও কেন জানি একদিন কোনো রকম যায়, বাট লাল লাল হয়ে যাওয়া যে ব্যাপারটা ওইটা যায় না। পরে আমি একটা জায়গায় একটা টিপস পেয়েছি, সেটা হচ্ছে ধোয়ার নিয়মটা। এই ছাঁকনিটা ওয়াশ করার নিয়ম হচ্ছে রাতের বেলা বা হচ্ছে যে কোনো একটা সময় একটা মগের মধ্যে বেশি করে কুসুম গরম পানি নিয়ে তারপরে সেখানে একটা লেবু, মানে একটাতে যতটুকু রস হয় অতটুকু লেবুর রস দিয়ে সাথে খোসাসহ ওখানে দিয়ে দিব। তারপরে ছাঁকনিটা একদম ডুবিয়ে ভিজিয়ে রাখবো। 7-8 ঘন্টা ভিজিয়ে রাখার পরে যখন আমি ওটা দেখব তখন দেখা যাবে এটা একদম নাকি চকচকে সাদা হয়ে যায়। তা আমি রাতের বেলায় করছি, দিনের বেলা যেহেতু পানি লাগে তো ওই জন্য রাতে আমি ভিজিয়ে রাখছি, সকালবেলা দেখব যে এটার আউটকামটা কেমন আসে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন বা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ছোট্ট একটা video আজকে দিয়েছি, আশা করছি আপনারা একটা লাইক দিতে ভুল করবেন না বা হচ্ছে কিপটামি করবেন না। যাই হোক, পরের দিন সকালবেলা চলে এসেছি। এখন আপনাদের সাথেই আমি এটা ওপেন করে দেখব বা হচ্ছে এটা তুলে দেখব যে আউটকামটা আসলে কতটুকু এসেছে। তো এটা তোলার পরে আমি ভীষণ অবাক হয়েছি। আমি এতদিন এত ট্রাই করেছি গত 2 বছর ধরে, এটা ধোয়ার নিয়মটা আসলে আমি জানতাম না। তো দেখেন বাইরে একদম সাদা হয়ে গিয়েছে, ভিতরের জিনিসটা একটু লাল থেকে গেছে যেহেতু অনেক দিনের, হয়তো বা প্রায় প্রায় যখন আমি এভাবে করে ওয়াশ করব হয়তো বা আরও বেশি ভালো করেই সাদা হয়ে যাবে, ভালো করে ক্লিন হবে, বাট ময়লাগুলো একদম উঠে গিয়েছে। তো আমি একটা জিনিস ভুল করেছি, আমি একটু ভিম লিকুইড অথবা হচ্ছে কাপড় ধোয়ার যে পাউডারগুলো, এগুলো যদি আমি অ্যাড করে দিতাম ওই গরম পানির সাথে রাতেই, তাইলে আরও ভালো করে এটা ক্লিন হয়ে যেত। তো আমি ওখানে আমার মগে যে পানি ছিল, লেবু সহ যে পানি, ওখান থেকে অর্ধেকটা ফেলে দিয়ে বাকি অর্ধেকের মধ্যে আমি আবার ভিম লিকুইড অ্যাড করে দিয়ে আরও 1 ঘন্টা এটা ডুবিয়ে রেখেছিলাম। একদম সুন্দর একটা আউটকাম পেয়েছি আলহামদুলিল্লাহ। একদম সত্যি বলছি, আপনারা যারা আমার মতো এই টিপসটা জানতেন না, অ্যাপ্লাই করে দেখতে পারেন। যাই হোক, আজকের video এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.